হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমাকে রোজ দিচ্ছে আমার ননদ, আজকে বলে রোজ ডে। তো যাই হোক, এটা আমার ননদ হবে, আমার মামা শ্বশুরের মেয়ে, তিন বোনেরা। তারপরে এখানে আমার ননদ চলে আসলো মেকআপ করতে, মানে যার সাধ। আর ইনি হচ্ছেন আমার জাইম্বু। আর দেখো এইদিকে আমাকে শাড়ি পরাতে ডাকছে, আবার মেকআপ করে আবার শাড়ি পরায়, তারপরে আবার বাড়ির রান্না বান্না আছে, বাবানকে রেডি করে আবার এখানে পাঠাবো, মানে কত কাজ। তারপর আমি তো অনেক লেট। তারপরে এইদিকে একটু ডেকোরেশন করছিল আর কি, বাইরে ছোট করে প্রোগ্রাম করেছে, বেশি লোকজন ডাকেনি, বাড়ির লোকই। আর এদিকে আমাকে জাইম্বু করছে, এ ব্লগার ব্লগার, তা আমাকে ননদ বলছে কেউ সাজাই দে। তো যাই হোক, এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার বসিয়ে দিয়েছে, অনেক ধরনের পদ করেছে, 11 পদ, আলু ভাজা, ফুলকপি ভাজা, মেথি শাক ভাজা, পটল ভাজা, মাছ মাংস, পটল আলু তরকারি, পনির ভাজা, ফ্রাইড রাইস, মাছ মাংস সব কিছু করেছে। আর এদিকে সবাই একে একে আশীর্বাদ করছিল। এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি, সবাই আশেপাশে বসে আছে আর আমি এখানে নেই। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার বর নিয়েছে। তো দেখো সবাই আশীর্বাদ করছিল, তোমরাও কিন্তু আশীর্বাদ করো যেন সুস্থভাবে আমাদের বাড়িতে নতুন সদস্যটা আসে। তো এখানে সবাই ফটো তুলছে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে নেই, বাড়ির কাজ করছিলাম আমি, তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে আমি আসলাম। আর এদিকে দিদি খাচ্ছিল, আর জ্যামুর তো লোভ লেগে গেছে। যাই হোক, আমাদের নিয়মে নাকি খাওয়া যায় না, পরে খেতে পারবে। এদিকে ফ্রাইড রাইস খাচ্ছিল সবাই, আর সবার জিভে চল চলে আসছে। আর এদিকে আমার ননদ দেখো মাছ ভাজা তুলে নিয়ে এখন বলবে আমার খুব ভালো লাগে মাছ ভাজা, কি করব, কিন্তু আমাকে দিবে না। তো যাই হোক, মাটন খাচ্ছিল সবাই এখানে, আমরা মানে সবাই এখানে আছিলাম আর কি। দেখো মাছের মাথা সব কিছু দেখাচ্ছে। আর আমি রেডি হয়ে এখানে আসছিলাম। আর তারপর তো বাইরে বসিয়েছে, খাওয়া দাওয়ার পর সবাই একে একে আশীর্বাদ করছে, এটা আমার যা হবে। তো সবাই এখানে আশীর্বাদ করছিল একে একে, আর ফটো তুলতে তো সবাই ব্যস্ত, মানে একজন একজন করে ফটো তুলতে যায়, আর সবাই একদম ফটো তোলার জন্য ঠেলাঠেলি। তো একে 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 সবাই হচ্ছে, সবাই আশীর্বাদ করে নিল। আর আমরা এখানে হচ্ছে হাই হ্যালো করছি, এইদিকে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম একটু, আর ছোটো ছোটো ক্লিপ তোমাদেরকে দেখানোর জন্য করেছি। আর সবাই একটু একটু করে হচ্ছে ফটো তুলছে, আর হচ্ছে সবাই একে একে মানে জল ঢালে দিচ্ছে। আমাদের নিয়মে আবার জল ছেটাতে লাগে, তোমাদের এরকম নিয়ম আছে নাকি একটু বলো। তো যাই হোক, সবাই এখানে লাইন দাঁড়ায় আছে, মানে ফটো তুলবে সবাই। তা আমার বাবান দেখছো এখানে কোলে আছে, আর এদিকে ক্যামেরাম্যান, তো ক্যামেরাম্যান করেছিল আর কি। তারপর তো কি আর ফটো টটো তোলা শেষ হয়ে চলে গেছি খেতে। আমার বর সার্ভ করছে আবার। এদিকে চলে এসেছিলো স্যালাড, আর আমার ননদ বলছে এই মানুষটাকে নেপাল থেকে হায়ার করে আনা হয়েছে। তো যাই হোক, সবাই হচ্ছে বাড়ির লোকরাই ছিল। আর এদিকে পরিবেশন করছে ভাত, আর আমার যা বলছে এই অতিথিটা খেয়ে আসেনি, আমি বললাম না খেয়ে আসেনি, এখানে খাওয়ার জন্য এসেছি। তো দেখো এখানে হচ্ছে খাচ্ছিলাম পাঁপড়, আর তারপরে চলে আসলো মাছ।
মাছের ঝোল, তারপরে ডাল দিচ্ছিল। আমার তো ডাল ভালো লাগে না, তাও একটু খেলাম আর কি। তো তোমরা আমার মিনি ব্লগ কে কোথা থেকে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। সবাই কিন্তু উঠোনের মধ্যে গল্প করছে। তারপর পটল আলু তরকারি ছিল পনিরের, আর এদিকে আমি খাচ্ছিলাম। তোমাদের লোভ লাগলে চলে এসো। আর এদিকে আমার ভাস্তা খাচ্ছে ফিশ, মানে দেখাচ্ছে আর কি, তোমাদেরকে লোভ ধরাচ্ছে। আমাদের ভাগ্নি খাচ্ছিল দেখো, আর আমিও খাচ্ছিলাম মাটন। এখানে এক পিস নিয়ে নিলাম, দেখি মাটনটা কেমন হয়েছে। তো দেখি ঠিকই আছে, কিন্তু বেশি সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ আবার ভালো লাগে না, মানে যদি দাঁতই নেই ওরকম অবস্থা মানে আর কি। তো মাছটাও খাচ্ছিলাম, ভালোই ছিল মাছটা।
আর এই ভাগ্নির ছিল আজকে বার্থডে।
আর ছোটো করে একটা স্পেশাল সারপ্রাইজ করেছি। লাস্টে চলে এসেছে দই মিষ্টি পায়েস। মিষ্টি তো খেতে পারিনি, এত কিছু খাওয়া সম্ভব না। তো চলো আজকের মতো এতটাই, সবাইকে টাটা, বাই, গুড নাইট।